কয়েল ঢুকাইতেছি, এটাও দেখাইস।
হ্যাঁ, এটা কি মোটর?
এটা হচ্ছে টু টোয়েন্টি মোটর,
কিসের মোটর এটা?
এটা হচ্ছে আয়রন মোটর, আয়রন টেবিলের মোটর।
হুম।
ভাই আয়রনটা কি ভাই?
আয়রন আবিরের বাসার ছাদে এটা লাগানো হবে।
হ্যাঁ কয়েন না।
আবিরের বাসাকে হেলিকপ্টার বানাবো আমরা
একটাতে হেলিকপ্টার হবে?
Hundred percent. আবির উড়াইতে লিয়েছে, আবির ঘুমের তো উঠে না, দেরি করে ঘুমের তো উঠে।
হুম হুম।
এটা লাগাই দিম, অটো লাগাই দিমু, ঠিক সকাল সাতটায় তুম করে চলবো।
আমি বাসায় ঘুমাই না,
বাথরুমে ঘুমায়,
আমি দোকানে ঘুমাই।
বাসায় ঘুমায় না, বাথরুমে ঘুমায়।
আমার এখন তো আমার দোকানে ঘুমান লাগে।
এটা রানিং কোনটা, স্টিয়ারিং কোনটা?
খুবই মূল্যবান একটি প্রশ্ন করেছেন আপনি।
হয়।
এটা হচ্ছে এই যে এই ভিতরে যেটা, এটা হচ্ছে রানিং, ঠিক আছে।
হুম হুম
আর এই যে উপরে একটা কয়েল পরাইছি, এটা হচ্ছে স্টার্টিং।
হুম হুম
তো রানিং চারটা কয়েল হয়েছে, আবার স্টার্টিংও চারটা হবে, একটা ঢুকাইছি, আরো তিনটা আছে, তিনটা ঢুকাবো।
হুম হুম।
এই যে আমাদের বাকি কয়েল, এই
বাইক কয় দোকান হয়েছে?
হ্যাঁ কয়েল ঢুকানো হয়ে গেছে বন্ধুরা, কয়েল ঢুকানো হয়ে গেছে, কাছে আনো। এই দেখেন কয়েল ঢুকানো হয়ে গেছে, এই সাইড থেকে দেখাই তাহলে ভালো বুঝবেন। এই যে কয়েল ঢুকানো আমাদের হয়ে গেছে। তো এখন আরেকটা কয়েল বাকি আছে, শুধু সবগুলোই শেষ, একটা বাকি আছে। এই যে আপনাদের কয়েলটা দেখাই, এই যে এই কয়েলটা বাকি আছে, এটা ঢুকাবো। তো সম্পূর্ণ কয়েলটা ঢুকাই আপনাদের আবার দেখাইতাছি। বন্ধুরা আমাদের মোটরের কয়েল সম্পূর্ণ ঢুকানো হয়ে গেছে। ক্যামেরাম্যান ভালোভাবে দেখাও।
এই যে সবগুলো দোকান হয়ে গেছে।
এই সাইড, এই যে এটা চেক দিব কয়েল ঠিক আছে কিনা। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।